রান্দা বয় গেছে, এক চুলায় ভাত, এক চুলায় তরকারি।
বড় ছোট মাঝারি অনেক পদেরই লাগবে। এখন দাম শুনে ভালো দেখে লো।
কেন এখন না দেখা
আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজাপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। বেন্নালে উঠতে দেখি মায় চাউল বাটতে আছে, একাল ঘুমে ঘুমে উঠতেই দেখি মায় তো সবাই আগেই ওঠে, উঠতে দেখি যে চাউল বাটতে আছে, কি মা চাউল বাটতে আছে। পরে দিকে এলাম, পরে মায় কয় যে ডিম চিতই পিঠা বানাইবে, তার কাছে লগে থাকেন তার কাছে দেখতে পারবেন। আর গ্রামের বাড়িতে যেমনই হোক, বাঙ্গাচুর হোক আর ওই যে কাঠের ঘর হোক আর টিনের হোক আর বিল্ডিং হোক, এর চেয়ে শান্তির জায়গা মোর মনে হয় আর কোনখানে নাই। আর মোর দ্বারা গ্রামে থাকতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু ভাগ্যক্রমে কিন্তু থাকা হয় না যে কোনো কারণে, চাকরির সুবাদে যে কোনো কারণে আর কি।
মরিচ হয়ে গেছে, বোম্বাই মরিচ
এই যে বোম্বাই মরিচ গাছ লাগাইছি, মায় লাগাইছে আর কি। আরেক ফির দেখে গেছিলাম, এটা কোনো খাইছি মরিচের ভিডিও কিন্তু আপনাকে শেয়ার করছি।
এই একটা হয়েছে, এটা বড় আছে।
আবারও কিন্তু মরিচ হয়েছে।
এ ভাবি বাড়ি লইয়েছে।
মায়ের পিঠে বানাইতেছে, এই যে ডিম চিতো ডিম দিয়েছে রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মায়ের পিঠার দোকান। ও সেই বড় হয়েছে রে। ডিম চিতই পিঠা খেতে ভারী মজা। ওই যে আর আবার দিতে আছে, দেখেন লাগিয়ে দিতে আছে। উড়িটা ভালো হয়েছে, একবারে পারফেক্ট, পাইতে একবারে ইয়ে আছে। এই যে এবার ডিম দিয়ে দিতে আছে। এই যে এই পিঠা খাইতে মজা হইবে। বেন্নে লুটতেই দেয় মায়ের চাউল বাড়ে, হয়তো আমি এগুলোকে দেখাইছি। আবার এই দেন এখন আবার ডিম চিতই পিঠা বানাইতে আছে। এন খামু, এইটা খাই, এটা ঠান্ডা।
সবাই একখান একখান আলাদা কাটাইছে।
ও মাশাআল্লাহ।
মরিচ গাছটার লাগে একটু ছবি তুললাম, এরপরে আনছি। মরিচ গাছের উপরে চিতই পিঠা কেমন হয়েছে। গরমের দিন একসের গরম লাগে, চুরি টুরি হাতে খুললে থুইছে এখানে। এই যে আনাজি কেলা আনছে, আব্বাই পাঠাই দিয়েছে বাজার দিয়ে বেনেলের মগে এখানে সকালবেলা বাজার বয়। এই আমও দেশে হাঁস মুরগি ছাড়ছে মা, এই হাঁস মুরগি বলতে আছে। আমরা মাছ দিলে মনি মাছ দে, মাছের ফেলে দে দিলে ঠোর। এই আম দেশে আর এই মাছ, এগুলো হচ্ছে দেশি মাছ। ওই এই যে আজ হলে মনে হয় কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ হইবে, আর এই মাছ বুনা করা হইবে, এই দেশি মাছ। এই মাছটি খাইতে অনেক মজা লাগে। আর এগুলো দেশি আম, কেনা আম, মুগ গাছে আম নাই, দুই তিনটে গাছ আম হইলে এক শেষ, অল্প কিছু হইলে। এই গ্রামের বাজার সদাই। এই যে দেখছেন লেবু হইছে কত, মাশাল্লাহ দিলে। এই যে সবাই মাশাল্লাহ কইবেন। পাতলা পাতলা হইছে, ওইরকম হয় নাই যেরকম ওর কথা আর কি। গাপ খাওয়া লাগবে, ফাটার নিয়ে গাপ খাইছেন কেউ? বাড়ি একবার নিরিবিলি, মানুষজন নাই, রাস্তাঘাটে কেউ নাই। এই মগো উড়ান, ওই ঘর, এনতে সুপারি গাছ রাখছি আপাতত। কথাই তো আছে, বেশি দেখলে আর খাইতে মনে চায় না। বাড়ি এসপর কাঁঠাল আম সব কিছুই আছে আল্লাহর রহমতে, এখন আর খাইতে মন চাইতেছে না। পোলা কয়েকটা কাঁঠাল খাইবে, উড়াই দিলাম। পাইকে একেবারেই হয়ে গেছে, লেত লেত হয়ে গেছে। আর ঢাকা বই ভালো ভালো কাঁঠাল পাই না, এনে ওই খাইতে মন চায় না।
আমার
রান্দা বয়তেছে, এক চুলায় ভাত, এক চুলায় তরকারি। কি তরকারি মা?
দরজা কে আছে?
কই হয়
মাছ বোনা কর্ম এই
এত মাছ তরকারি কই? কাঁচকলা, কাঁচকলা কয় মগো বরিশালে।
এই নাও নাও নাও,
ওদের থুইছে আগুন আবার না।
কোথায় আছে?
এই চিংড়ি মাছ দিয়ে রানবে। আর এই চিংড়ি মাছ কটা হয়েছে?
হুম।
না না, আম খাই।
মনি দি সোয়ার।
সয়দা,
এই আচার বানাইছে মগো মায়, এই আচার খাম, আচার আজ দেখাইতে মজা, চামচ দিয়ে না।
এই সয়দা দেখো, সয়দা দে। কালারটা সুন্দর না?
হুম।
আচারটা বানাই না বেশি গরজ হয়েছে স্বামীর গেছিল।
দেখার দেখা কত নষ্ট হয়েছে দেখছো? অফ করলাম। মাছ
আর পেয়ারা দুটো পারিস বিয়ে নাইল পড়তে পারে।
তোমার জামাই এলে থাকবো না ওখানটা।
আবার গাছও লাগাই হবে।
আম কটা খাইয়ে নিবি, না থাকে না যেন।
দুই একটা খাইতে লইলাম।
দুই একটা ভালো আর দুই একটা সমস্যা। মা পিছন দিয়ে ই মারছো সিপটি কিন কে?
নাই নাই গাড়িতে ভাই
আইসি যে কামে এ কাম আর হইবে না। এর মধ্যে সুন্দর সুন্দর হাড়ি পাতিল আছে। এই যে এই জায়গায় পরে আছে পাতিল টাতিল পরে ইয়ে চুলা ভিতরে কেমন বানাইয়ে রাখছে।
মাজলা।
এর চেয়ে ছোট লাগবে। এইগুলো লাগবে? হ্যাঁ, লাগবে না করে এটা
ভালো দেখে লো।
কেন এখন না দেখো
কিনে আনি মোরা বানাই না যে তে আমাকে হেয়ে আনা লাগে, বুঝছেন?
তো এখানে বানান নাম নেরা
না না না, এগুলো বানাই।
এই
বড় ছোট মাঝারি অনেক পদেরই লাগবে। এখন দাম শুনিয়া
দাম কিন্তু তারপর তো বেশি যাচ্ছে, দাম মূল্য বেশি যাচ্ছে না। কোন কোন লোক হেই কন হেই দাম কই দিবেন। আপনার কোনো দাম তো আপনার লস দেখে তুমি ব্যস্ত না, ব্যস্ত না, তাই তার দায় দিবে না।
এখন ওই বড় বড় যোগ্য বাচ্চান দেখি একগুণ।
এই।
ওই দিয়ে ওটাই করো।
এই দেখেন এরম হরেন কা
আরে ভালো বাচ্চা না, লাইট জ্বালান।
লাইট জ্বালান না কা, কারেন্ট নাই।